পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব। আমরা সরাসরি আজকের পুরা মার্কেটটাই ঘুরিয়ে গাড়িয়ে দেখাবো। এক মার্কেট থেকে অন্য মার্কেটে চলে যাচ্ছি কিংবা এক ঘর থেকে অন্য ঘরে চলে যাচ্ছি পেঁয়াজ আলুর আমদামি দেখিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এদিকেও দেখছি এবং পিছন থেকে একটু দেখাই যে আসলে কেমন দেখা যাচ্ছে, এবং আমরা এদিকে সরাসরি চলে যাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে অন্যান্য ঘরে আসলে কেমন রয়েছে। এক ঘর থেকে আরেক ঘরে চলে আসলাম পেঁয়াজ রসুনের পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য। আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি সেটাই প্রিয় দর্শক বন্ধুরা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এদিকে পেঁয়াজ ইতিমধ্যে কেমন রয়েছে, কেমন আলু রয়েছে, কেমন রসুন রয়েছে, সব কিছু মিলিয়ে। এবং আজকের বাজারে এই যে রসুন থেকে আজকে শুরু করি, যে নর্মাল রসুন কিন্তু আজকে পঞ্চান্ন টাকা থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে নর্মাল, একবার নর্মাল। এগুলো এগুলো হচ্ছে মাঝামাঝি কোয়ালিটির রসুন। মাঝামাঝি কোয়ালিটির রসুন মার্কেটে বিক্রি চলছে আজকের বাজারে সর্বোচ্চ ষাট টাকা কেজি দরে। এবং সর্বোচ্চ দেশি রসুনের যে ভালো রসুনের যে বাজারটা গিয়েছিল, যে বোর্ড রসুন যেটাকে বলা, সেটা কিন্তু পঁয়ষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে নাটোরের রসুনগুলো মার্কেটে। প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা শ্যামবাজারে আলুর বাজার জানিয়ে দিতে চাই, আলুর বাজার কমেছে অনেক প্রিয় দর্শক, বেচা বিক্রি কম থাকায় মার্কেটে এই যেন প্রতিনিয়ত আসছে আলু এবং থেকে যাচ্ছে কিংবা মজুত হয়ে যাচ্ছে, বেচা বিক্রি নাই, তাই ব্যবসায়িকরা ভোগান্তিতে পড়ে গেছে আলু নিয়ে। কিন্তু সেই আলু আজকে পাইকারি দামে বেচা বিক্রি চলছে ঢাকা শ্যামবাজারে প্রতি কেজি পাইকারি ধরে। আজকে সর্বোচ্চ বাজার যে যেতটুকু গিয়েছিল আপনাদেরকে যদি একটু জানিয়ে দেই, যেমন আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু মার্কেটে পাইকারি দামেই বেচা বিক্রি হয়েছে ঢাকা শ্যামবাজারে প্রিয় দর্শক বন্ধুরা বারো টাকা থেকে তেরো টাকা। মাথার বাজার আজকে গিয়েছিল রসুনের মাথার বাজার, সেটা আলুর মাথার বাজার চোদ্দো টাকা পর্যন্ত কিন্তু আজকে বেচা বিক্রি হয়েছে প্রিয় দর্শক বন্ধু, যেমনটি বাজার দেখছেন প্রিয় দর্শক। এবং আজকের পেঁয়াজ কিন্তু এটা বাষট্টি টাকা বিক্রি চলছে, এটা ষাট টাকা। সর্বনিম্ন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আজকে আটান্ন টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে পেঁয়াজ। তার মানে আটান্ন টাকা থেকে বাষট্টি টাকা পর্যন্ত কিন্তু আজকে পেঁয়াজ বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক। এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ বাজার তালিকা রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলের কাছে জানিয়ে দিচ্ছি আজকে সর্বোচ্চ বাজার আপডেট।